নমস্কার, আপনারা হচ্ছে Newsline. চোপড়ার দলুয়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের বেহাল অবস্থা। হাসপাতাল তো না, একেবারে দেখতে গেলে জঘন্য আবর্জনা স্তূপ। এ কেমন হাসপাতাল, নেই কোনো বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা। শুধু জলের সমস্যা নয়, রয়েছে শৌচালয়ের ভেতর তো ঢোকা দূরের কথা, বাইরে থেকে ঘুরে আসবেন। শুধু তাই নয়, পর্যাপ্ত পরিমাণ বেড, পুরুষের বেডের মধ্যে রয়েছে একাধিক মহিলা। এই বিষয়ে হাসপাতালের বিএমএইচ রঞ্জিত সাহা জানান, আমার আসার বেশি দিন হয়নি, এর মধ্যে অনেক পরিবর্তন হয়েছে হাসপাতালের। বেডের প্রপোজাল পাঠানো হয়েছে, খুব শীঘ্রই সমাধান হয়ে যাবে।
এখানে দেখা মিলছে।
হ্যাঁ দেখুন, এত বড় সেট আপ চলছে, কোনো কোনো সময় বাথরুম নোংরা, সবসময় তো অল টাইম আমাদের সুইপিং চলছে, দিনে দুবার করে হয়। ইন the mean time যদি কেউ নোংরা করে সবসময় সেটা নজর আনা হয়, নজর আসলে আমরা সঙ্গে সঙ্গে পরিষ্কার করি। তা সেটা নোংরা ব্যাপারটা বলে আমরা যেমন এখন বাথরুম পরিষ্কার, দিনে দুবার, সকালে একবার করা হয়, রাতে করা হয়। ইন the mean time যদি কোনো কিছু হয় আমরা নজর আসে, সুইপিং স্টাফকে বললে ওরা করে দেয়। তা সেটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। হ্যাঁ, পরিশুদ্ধ পানির একটা অসুবিধা হচ্ছে, তার কারণ এখানে আয়রনের প্রচুর একটা প্রবলেম আছে, মানে জলে প্রচণ্ড পরিমাণ আয়রন। তা আমাদের আগে থেকে একটা বিডিও অফিস থেকে মেশিন, ওই ওয়াটার এটিএম দেওয়া হয়েছিল, কিন্তু আয়রনের জন্য যেহেতু ওগুলো তো প্রতি বারবার হচ্ছে একটা সার্ভিসিংয়ের চার্জ আছে, সেইগুলোর জন্য একটা প্রবলেম হয়ে আছে। তা সেটাও আবার বিডিও সাহেবের সঙ্গে কথা হচ্ছে, নতুন করে কিছু একটা ব্যবস্থা যদি করা যায়।
স্যার, এখানে থাকার কোনো ব্যবস্থা নেই, সেই বিষয়টাকে কীভাবে দেখছেন স্যার?
সেটাও একটা আমার একটা প্রবলেম আছে। আমাদের রোগীদের জন্য শেল্টার একটা নেই, সেটা নিয়ে ডিপার্টমেন্টের কথা হয়েছে, বিডিও সাহেবের সঙ্গে কথা যে আমাদের ডিস্ট্রিক্টেও জানানো হয়েছে, সেটা একটা প্রসিডিংয়ে আছে, দেখা যাক কী হয়। Hopefully, hope for best.
ঠিক আছে।